নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে নতুন একটা কন্টেন্ট নিয়ে এসেছি তথা খুবই ইন্টারেস্টিং। বর্তমানে এখন পৌষ মাস চলছে। এই পৌষ মাসে সমস্ত ভক্তবৃন্দগণ তারা কেন সমগ্র মাতৃমন্দিরে অর্থাৎ পশ্চিমবঙ্গ সহ পুরো ভারতবর্ষে, সেটা কি কালীঘাট কি তারাপীঠ কি মা কামাখ্যা এবং সমগ্র মাতৃমন্দিরে কেন মূলো দিয়ে পুজো দেওয়া হয়, মূলো দিয়ে পুজো দিলে এমন কি লাভ বা এমন কি পূর্ণতা পাওয়া যায়, সেটার ব্যাপারে আজকে আমরা জানব। আর হ্যাঁ, মূলো দিয়ে পুজো দিতে গেলে কোন দিন দিলে ভালো হয় এবং এই পৌষ মাসেই বা কেন? তো বন্ধুরা, আজকে আমরা এই ব্যাপারে কিছুটা জানব, কিছুটা কি আমরা পুরোটাই জানব, সমগ্রটা কি এমন আছে। সো let's listen, শুনে নিই। পৌষ মাসে মূলো দিয়ে মা কালী পুজো দেওয়া হয়, নেপথ্যে কোন কারণ আছে? কলকাতা সহ দেশের বিভিন্ন বিখ্যাত কালীক্ষেত্রগুলিতে বছরভর পুজো দেওয়ার জন্য ভিড় জমান ভক্তরা। তবে বছরের শেষ ভাগে সেই ভিড় খানিক বেশি চোখে পড়ে। আবার সেই সময়টাতে অনেক ভক্তকে মূলো দিয়ে মায়ের পুজো দিতে দেখা যায়। এমন নিয়মে নেপথ্যে কী এমন কারণ আছে? তো চলুন শুনি বিষয়টা পুরোটা কি আছে। পৌষ মাসে শনি মঙ্গলবার মূলো দিয়ে মায়ের পুজো দিলে নাকি বিশেষ পুণ্য লাভ হয়, এমন ধারণা নিয়েই অনেকে বছরের শেষ ভাগে মূলো নিয়ে বিভিন্ন মাতৃমন্দিরে পুজো দেওয়ার জন্য ভিড় জমান। বিখ্যাত কিছু কালী মন্দিরের বাইরে থাকা পুজো সামগ্রীর দোকানগুলিতেও বছরের বিশেষ বিশেষ সময়ে মূলো এনে রাখা হয়। সেখান থেকে মূলো কিনেই মন্দিরের পুজো দিয়ে থাকেন ভক্তরা। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন যে মাকে ডাকার জন্য আলাদা করে কোনো দিনক্ষণ লাগে না। পরম পুরুষের সেই উক্তিকে সমর্থন জানিয়েছিলেন অনেক ধর্মের সাধকরাও। তবুও শাস্ত্রমতে প্রতি মাসে বিশেষ কিছুদিন মাতৃ আরাধনার জন্য উপযুক্ত মনে করা হয়। তেমনই বাংলা মাসের হিসাবে কিছু বিশেষ সামগ্রীও রয়েছে পুজো দেওয়ার জন্য। তেমনই একটি উপকরণ হলো মূলো। এই যে দেখতে পাচ্ছেন ভক্তদের আনাগোনা, চারিপাশে কীরকম ধিক ধিক করছে। বলা হয় পৌষ মাসের মূলো দিয়ে মা কালীর পুজো দিলে নাকি বিশেষ ফল মেলে। তবে এর নেপথ্যে শাস্ত্রমতে কোনো ব্যাখ্যা বা যুক্তি নেই বললেই চলে। বরং এই নিয়মের জন্ম কিছুটা হলে লৌকিক আচারের হাত ধরেই হয়েছে। লৌকিক মতে প্রতি মাসের ষষ্ঠী তিথিতে বিশেষ কিছু ব্রত পালন করা হয়। গ্রাম বাংলার এই লৌকিক উৎসবগুলির মধ্যে অন্যতম উৎসব হলো মূলো ষষ্ঠী, যেখানে নতুন ফলন হওয়া মূলো দিয়ে দেবী ষষ্ঠীর পুজো করতে হয়।
স্বাভাবিক, সাধারণত সিজনের সময় আমরা যখন নতুন কোনো ফল হয় বা ফল জন্মায় তখন তো সেই ফলটাকে আমরা ঠাকুরকেই দিই, নিজেরা খাওয়ার আগে ঠাকুরকেই দিই, যে আগে ঠাকুর খাবে কিংবা ইষ্টদেবী খাবেন বা দেবতা খাবেন, তারপরে আমরা খাবো। একই রকমভাবে এই মূলো ষষ্ঠী কিংবা মূলোটাও তাই, যেখানে নতুন ফলন হওয়া মূলো দিয়ে দেবী ষষ্ঠীর পুজো করতে হয়। বলা হয় এই ব্রত নিষ্ঠভাবে পালন করলে নাকি ব্রতীর সন্তান সর্বদা সুস্থ থাকে। তবে মূলো ষষ্ঠী পালিত হয় অগ্রহায়ণ মাসে। এর সঙ্গে পৌষ মাসে মূলো দিয়ে পুজো দেওয়া আর বিশেষ সম্পর্ক নেই, তবে এক অদ্ভুত সমাপতন আছে। বলা যায় অগ্রহায়ণ মাসের মূলো ষষ্ঠীর পর যেমন অনেক বাড়িতে মূলো খাওয়া আরম্ভ করেন, ঠিক তেমনই পৌষ মাসের মায়ের পুজো দেওয়ার পর এক মাসের জন্য মূলো খান না অনেক ভক্তগণ। যদিও কলকাতার বিখ্যাত কালীক্ষেত্র দক্ষিণেশ্বরের এক পূজারী যদি এই বিষয়ে যুক্তিপূর্ণ মন্তব্য করেছেন, তার মতে শুধুমাত্র প্রচলিত বিশ্বাস নয়, পৌষ মাসের পর মূলো না খাওয়ার নেপথ্যে কিছু বৈজ্ঞানিক কারণও আছে। সেটা কি? সেটা হচ্ছে মাঘ মাসে মূলোর ভিতর কিছু প্রাকৃতিক পরিবর্তন দেখা যায়, যার দরুন এই সময় ফলন হওয়া মূলো খুবই বিষাদ, অর্থাৎ বিষাক্ত এবং স্বাস্থ্যের জন্যও ক্ষতিকারক। তাই পৌষ মাসে মায়ের মন্দিরে মূলো দিয়ে পুজো দেওয়ার পর টানা এক মাস মূলো না খাওয়ার পণ করেন ভক্তরা। একই রকম বৈজ্ঞানিক ব্যাখ্যা লুকিয়ে আছে মূলো খাওয়ার শুরুর সময়েও। বিশেষ কিছু প্রাচীন বা গ্রামীণ ব্রত যেমন ইতু পুজো, নবান্ন, মূলো ষষ্ঠী, এই সবেতেই প্রসাদ হিসেবে মূলো খেতে হয়। আর বছরের এই সময়টার নতুন ফলন হওয়া মূলো খুব শীতকালের জন্য কিছু রোগের প্রতিষেধক হিসাবে কাজ করে। সেই ক্ষেত্রে যাদের এই শীতকালীন সবজিটির বিশেষ পছন্দের নয়, তারাও প্রসাদের আছিলায় এক কুচি মুখে দেন। সব মিলিয়ে লৌকিক আচারের বেড়াজালের মধ্যে এইভাবেই চিকিৎসা বিজ্ঞানের খুঁটিনাটি লুকিয়ে রেখে গিয়েছেন প্রাচীন শাস্ত্রজ্ঞরা। যুগ যুগ ধরে দৈবের আড়ালে সেই নিয়ম হয়ে পালিত হয়ে আসছে এই পুজো বা রীতি নীতি সব কিছু। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব নিশ্চয়ই করে দেবেন। সাথে সাথে এটাও অনুরোধ করব, আপনি যদি নতুন কোনো সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পুরোটা ওয়াচ করে অপরকে শেয়ারের মাধ্যমে দেখার সুযোগ করে দিয়েন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি খুবই ভালো এবং যুক্তিপূর্ণ, ভালো করে শুনবেন, দেখবেন কেমন, এবং অপরকেও শোনানোর ব্যবস্থা করে দিয়েন।
এটা সম্পূর্ণ মা কালী কিংবা মায়ের এক বিরাট একটা, তার এই সময়টা খুবই একটা গুরুত্বপূর্ণ সময় মূলো দিয়ে পুজো দেওয়া। সাধারণত মূলো।